মোস্ট ডিমান্ডিং এই ব্যাগটা কিন্তু আবারও রিস্টক হয়ে গেছে। এটা ভাই বিলিভ করবেন কিনা, পাঁচবার আসছে এবং পাঁচবার এটা স্টক আউট হয়ে গেছে, অনেক আপুরাই কিন্তু পান নাই। আর সব থেকে সুখবর হচ্ছে এই ব্যাগটার দাম কিন্তু প্রায় 300 থেকে 400 টাকা ড্রপ করছে, ঠিক আছে? অনেক দাম কমেছে, ডিসকাউন্ট পাবেন 300 থেকে 400 টাকা। তাই অবশ্যই এখন নিয়ে নেবেন। এবার যদি না নিতে পারেন তাইলে হয়তো এটা আর কখনোই পাবেন না, অথবা প্রাইসটা পরবর্তীতে আসলে আরো অনেক অনেক বেড়ে যাবে, ঠিক আছে? আমি একটু ব্যাগটাকে আপনাদের হাতে নিয়ে দেখাবো। এটার ইউজ কেসটা দেখেন, এই যে হাতে নিয়ে আপনার এটা কিন্তু দুইটা belt, short belt, long belt দুইটাই আছে, এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারবেন। আবার হোয়াইটটাও দেখেন, দুটাই কিন্তু অসম্ভব সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে? আবার চাইলে রিস্টে নিয়েও ইউজ করতে পারবেন, যেহেতু শর্ট বেল্ট অনেকভাবেই নেওয়া যায়। আবার এই বেল্টটা দিয়ে আপনারা কাঁধে নিতে পারবেন। এই দেখেন, দেখেন নাইস একটা লুকিং, চমৎকার একটা লুকিং দিবে। এই দেখেন, wow wow, such a nice bag। এতটা সফিস্টিকেটেড প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খুব কম আসে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারটা, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? অরিজিনাল ফেডি ব্র্যান্ডেডটা, তাই দেখতে ভাই অনেক প্রিমিয়াম। আর সামনাসামনি দেখলে ক্রাশ খাবেন টোটালি, এত সুন্দর। কারণ এটার মানে সৌন্দর্যটা এতই বেশি যে সাধারণ ক্যামেরা বুঝতে পারবেন না, চোখ লাগবে এটা দেখতে হলে, ঠিক আছে? এটা সাইজটা কি থাকতেছে? লম্বায় থাকবে 10, হাইটে পাবেন 5 ইঞ্চি। খুবই একটা ফ্যান্সি ব্যাগ। এই দেখেন সাইডের লুকিংটা, এই হচ্ছে ব্যাক লুকিংটা। এটা কিন্তু ডাবল বেল্টে। আবার দেখেন এই জায়গাটাতে কিন্তু স্টোনের খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে ফুল বডিটার মধ্যে। খুবই নাইস একটা ব্যাগ ভাই, অসাধারণ। আমার দেখে আসলে কিছু ব্যাগ আপনি আজীবনও ভুলতে পারবেন না, এরকম একটা ডিজাইন, ঠিক আছে? এখন থেকে 5 বছর পরে এই ব্যাগটার কথা মানুষের মনে থাকবে, এত সুন্দর ডিজাইন। এই দেখেন এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু দুইটা কালারই হয়, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট বেল্ট, এটার কাজটাই আমার মনে হয় বেশি, আবার লম্বা করেও বেল্ট থাকবে ভিতরে। আমি ভিতরে চলে যাচ্ছি, ঠিক আছে? এই দেখেন খোলা সিস্টেমটা খুব সুন্দর, এখানে পুশ করলে উপরে ঢাকনাটা খুলবে, ওকে। এরপর এটার ভিতরে কিন্তু মোট তিনটা চেম্বার, দুইটা হচ্ছে যে ওপেন এরকম চেম্বার পাবেন বাইরে, আর এটার সাথে কিন্তু অরিজিনাল ফেডির কার্ড থাকবে, প্লাস হচ্ছে লেদার স্যাম্পলও পর্যন্ত দেওয়া থাকবে। এটার যে রানারগুলা, এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির। চেনটা দেখছেন ভাই, এত স্মুথ, বাটারি স্মুথ, মানে মাখনের মতো হচ্ছে গলে যায় এরকম একটা জিনিস। এই দেখেন একেবারে স্মুথ, কোথাও বাজবে না। আর হাতে একটা কি সুন্দর ভাইব্রেশন দেয়, এটা যখন খুলবেন বুঝতে পারবেন। এটা হচ্ছে লং বেল্টটা, ঠিক আছে? লং বেল্টটা যখন একটা ব্যাগ হিট হয় তখন এটার মার্কেটে কিন্তু এটার কপি চলে আসার সম্ভাবনা আছে। তাই যারা এখন নেবেন তারা কিন্তু অরিজিনালটা পাবেন, ঠিক আছে? পরবর্তীতে এটার কপি বের হয়ে গেলে তখন কিন্তু ভাই ওই যে এই কোয়ালিটিটা আর পাবেন না। এ দেখেন এটা হচ্ছে ইনার স্পেসটা, এখানে আপনারা মোবাইল টোবাইল ইজিলি নিতে পারবেন, ছোট একটা শর্ট ওয়ালেট নিতে পারবেন। ভিতরে দুইটা পকেট, একটা হচ্ছে এরকম চেন পকেট আর একটা আছে কাট পকেট। আর ভিতরের চেনটাও পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি, মানে কি প্রিমিয়ামনেস পাবেন, অথেন্টিক অরিজিনাল জিনিসের মজাই আলাদা। আমি এবার এটার এমটি লুকিংটা দেখাবো। এটা কিন্তু একটা স্ট্রাকচার ব্যাগ। স্ট্রাকচার ব্যাগ মানে হচ্ছে যে এটার একটা অলওয়েজ শেপ থাকবে, এটার ভিতরে যদি কিছু নাও থাকে স্টিল আপনাদের একটা খুব সুন্দর শেপ থাকে। আমি দুইটাই হাতে নিয়ে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট। চমৎকার একটা ব্যাগ, দুটা কালারই অসম্ভব সুন্দর। যদি সম্ভব হয় দুটাই কালেক্ট করে রাখেন, এটা আপনার লাগবেই। মানে এগুলা যখন নিয়ে ফটোশুট করবেন সবার চোখ আপনার এই ব্যাগের দিকে যাবে। এটা নিয়ে যখন কোথাও যাবেন আপনাকে একটা এক্সট্রা অর্ডিনারি লুক দিবে এবং সবাই থেকে একটু এক্সেপশনাল লুক দিবে এবং সবাই আপনার দিকে তাকাবে just for this gorgeous bag. যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি ইনবক্স করবে। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে বর্তমানে 300 থেকে 400 টাকা এটা ডিসকাউন্ট আসছে এবার। এরপরে যদি আপনারা লেট করেন তাহলে স্টক পাবেন না এক, আর দুই হচ্ছে এরপরে যদি লেট করলে কিন্তু আপনারা প্রাইসটাও তখন অনেক হাই দিয়ে কিনতে হবে। এটাই হচ্ছে লাস্ট সুযোগ, শেষ সুযোগ, আখেরি সুযোগ। তাই দ্রুত যেটা পছন্দ হয় কালেক্ট করে নেবেন। যারা আগের বার পান নাই এবার কিন্তু অবশ্যই এই ব্যাগটা নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর একটা ব্যাগ, তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলবেন।